প্রাচীন সময়ের এক অজানা মহাকাশে যখন পৃথিবী এক তরল আগুনের সাগর ছিল এবং তার চারপাশে ছড়িয়েছিল অসংখ্য রহস্যময় কণা, তখন মহাবিশ্বে এক নাটকীয় সংঘর্ষ ঘটে। একদিন পৃথিবী যখন নিজেকে গরম আর রূপান্তরের মধ্য দিয়ে আকৃতিবদ্ধ করছিল, তখন হঠাৎ করেই এলো এক বিশাল এবং শক্তিশালী গ্রহাণু, যার নাম ছিল থিয়ারা। থিয়ারা পৃথিবীর সাথে ধাক্কার পরে পৃথিবীর বাহ্যিক অংশ ছড়িয়ে পড়ে মহাকাশের অগাধ অন্ধকারে। এরা মিলেমিশে ভেসে ওঠে এক নতুন জীবনের সূত্রপাত, একটি ছোট্ট মৃদু আলোর কণা, যা ধীরে ধীরে এক জ্যোতির্ময় পাথরে রূপান্তরিত হতে থাকে। এই নতুন সৃষ্টি ছিল চাঁদ। সময়ের বয়স হিসেবে বিজ্ঞানীরা রেডিও অ্যাক্টিভ ডেটিং ও পাথরের বিশ্লেষণের মাধ্যমে জানতে পারেন যে চাঁদ প্রায় 4-5 বিলিয়ন বছর পুরনো। প্রতিটি পাথরের টুকরোই ছিল সেই মহাকাশের প্রাচীন সংঘর্ষের স্মৃতি, যেখানে পৃথিবী ও থিয়ারা এক অপরিহার্য নৃত্যে মিলিত হয়েছিল। চাঁদের জন্মের এই গল্প ছিল যেন একটি মহাকাব্য, যেখানে কণাগুলো একে অপরের সাথে মিলেমিশে এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল। প্রথম দিকে চাঁদ ছিল এক গলিত বলয়ের মতো গরম এবং অপ্রতিম। কিন্তু ধীরে ধীরে মহাকাশের শীতল স্পর্শে সেই গলিত পদার্থ ঠান্ডা হয়ে শক্ত পাথরে পরিণত হল। বিজ্ঞানীরা আবিষ্কার করলেন চাঁদের উপাদানগত বৈশিষ্ট্য পৃথিবীর উপরের স্তরের সাথে মিল রয়েছে, যা প্রমাণ করে যে চাঁদ অনেকাংশে পৃথিবীর এক অবিচ্ছেদ্য অংশ। এভাবে এক বিশাল আঘাত থেকে জন্ম নেয় এক রহস্যময় সৃষ্টি চাঁদের। চাঁদ আজও আকাশের নীরবতায় আড়াল থেকে আমাদের স্মরণ করিয়ে দেয় সেই মহাকাব্যিক সংঘর্ষের কাহিনী, যেখানে সবকিছু এক বিশাল মহাকাশীয় নৃত্যের অংশ ছিল। এই গল্প আমাদের শেখায় প্রতিটি নক্ষত্র, প্রতিটি ধূলিকণা যেন একটি বিজ্ঞানসম্মত ও কাব্যিক ইতিহাসের সাক্ষী, যা মহাবিশ্বের গভীরতম রহস্যকে উন্মোচন করে।